হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Amar Dara Hobe Na। আজকে সম্পূর্ণ নতুনদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। যারা বাসায় সেলাই মেশিন শিখতে চাচ্ছ, সম্পূর্ণ নতুন একদম বেসিকভাবে সহজভাবে একটা ভিডিও খুঁজতেছো, তাদের জন্য আজকে এই আমার ভিডিওটা। তো আজকে তোমাদের দেখাবো যে একদম সহজভাবে কিভাবে সেলাই মেশিন চালাতে হয়। যারা ইচ্ছে পোষণ করতেছো যে আমি সেলাই মেশিন শিখতে চাচ্ছি, আমার জন্য সেলাই মেশিন শেখাটা সহজ হবে কিনা বা আমি কোথা থেকে সেলাই মেশিনটা শিখবো, এবং যারা মোটামুটি পারো তারপর আরেকটু স্কিল ভালো করার জন্য একদম সহজভাবে পারফেক্টলি সেলাই মেশিন চালাতে শিখতে চাচ্ছ, আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এই হচ্ছে সেলাই মেশিনের সামনের পার্ট। সামনের পার্ট আসলে সামনের পার্ট বলার কিছু নাই, কারণ সবাই আমরা অলরেডি জানি যেটা হচ্ছে সামনের পার্ট। আমি সামনের পার্টে কিছু পার্টসপাতির নাম মোটামুটি বলতে হবে, কারণ প্রথম অবস্থায় এত কিছু জানার দরকার নাই। প্রথম অবস্থায় হচ্ছে আমাদের সেলাই মেশিনটা রানিং হতে হবে, আমাদের হাতের সাথে এটা কন্টিনিউ করে নিতে হবে, মেশিনটাকে একদম পারফেক্টলি আমাদের ব্রেনকে বোঝাতে হবে যে এটা হচ্ছে আমাদের সেলাই মেশিন এবং এইটা এইভাবে এইভাবে এটাকে চালানো হয়। তো প্রথমে আমি এখানে বিষয়টা বলতেছি, এই যে আমার ডান হাতের এই সাইডের যে ঘোরানো চাকার মতো দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলা হয়েছে হুইল বার, বা আমরা চাকাও বলতে পারি, মেশিনের চাকা বা হুইল বার বা বড় চাকা যেটাই বলি আমরা। তারপরে দেখো এই সাইডে রয়েছে হচ্ছে আমাদের এই যে সুইংয়ের পার্টটা, মানে সুইয়ের যে পার্টটা রয়েছে এটা রয়েছে। এই যে আমার এখানে দেখো এখানে একটা সুই রয়েছে এবং সুইটা যেই রডে রয়েছে সেটাকে বলা হয়েছে সুইয়ের বার, মানে সুইকে আমরা নিডেল বলি আর এটাকে বলা হয় নিডেল বার। এখানে দেখো এখানে আমাদের সুতার যে পার্টটা রয়েছে, এই সুতার বারটা, এই টেনশন, এই পার্টটাকে বলা হয় টেনশন। এই টেনশনের এই দিক দিয়ে সুতাটা এদিকে নিয়ে এসে এদিকে কিন্তু এই সুইয়ের ভেতর দিয়ে সুতাটা ঢোকানো হয়। তো আজকের ভিডিওতে আজ আমি দেখাবো না যে সুতা কিভাবে লাগাতে হয়, হ্যাঁ এটা না, আমরা হচ্ছে আজকে রানিং করবো, আসলে সেলাই মেশিনটা কিভাবে চালাতে হয় সেই সেলাই মেশিন চালানোটাই আমি ফার্স্ট অবস্থায় দেখাবো। তো দেখো এই যে নিচে যে পার্টটা রয়েছে, নিচের পার্টটা কিন্তু আমাদের লাগবে। এই যে নিচের পার্টটা, এই যে পায়ের পার্টটা, এটাকে বলা হচ্ছে পাদানি। এই পাদানিটা কিন্তু পায়ের সাথে কি করতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন কিভাবে করাবো এই বিষয়গুলো আমরা দেখব। তো ভিউয়ার্স প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের দেখো এই যে এখানে একটা ফিতা রয়েছে, এই ফিতাটা কিন্তু খোলা অবস্থায় রয়েছে, ঠিক আছে। খোলা অবস্থায় রাখলে কিন্তু আমাদের এই যে চাকাটা যেভাবে ঘুরবে। তো প্রথম অবস্থায় আমাকে কি করতে হবে, এই ফিতাটা লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে আমার যে ফিতাটা রয়েছে এটা আমাকে চাকার সাথে অ্যাডজাস্ট করতে হবে। তো চাকার সাথে কিভাবে অ্যাডজাস্ট করবে, এভাবে দুই হাত দিয়ে টেনে টেনে না, এখানে দেখো এখানে একটা এই যে এই যে দেখো একটা চাকার এই সাইড উঁচু রয়েছে, কারণ এটা টান টান করে ধরে রাখবে যাতে এটা ছুটে না যায়। তো তুমি এইখান থেকে ধরার পরে এইভাবে ঘোরানোর পর এই যে এই হাতটা দিয়ে এই হাতটা দিয়ে এইদিকে এই শেপটাতে দেখো খেয়াল করে, এই যে এই দিক থেকে দেওয়ার পর হুম আস্তে করে এই যে আমরা এইভাবে এটাকে কন্টিনিউ করবো। এই যে দেখো এই হাতটা দেওয়ার পর এই যে দেখেছো, এই যে অ্যাডজাস্ট লেগে গেছে, এই যে ওটাতে টান রেখে এই যে এই যেটা লাগিয়ে নেবো। তো এখন আমি কি করব, এখন আমি সেলাই মেশিনটা শিখতে চাচ্ছি চালানো, তার জন্য কি করতে হবে, প্রথমে তোমাকে এই নিডেলটা খুলে নিতে হবে। দেখো এই যে সুইটা, সুইটা কিন্তু আমাদের খুলে নিতে হবে, ঠিক আছে। তাহলে খোলার জন্য কি এখানে একটা দেখো একটা রিং এর মতো রয়েছে, এটাকে নিডেল স্ক্রু বলা হয়। তো এটাকে একটু ঘুরিয়ে ফার্স্ট আমি নিডেলটা খুলে নিব। আমার সুইটা খুলে নিলে কি হবে দেখো, আমি যদি সুইটা খুলে নিই তাহলে আমাদের সুইয়ের যে মাথাটা রয়েছে এটা কিন্তু নষ্ট হবে না, সুইয়ের মাথাটা। আরেকটা কাজ করব, আমাদের এই যে দেখো এখানে একটা প্রেসার বার রয়েছে, এটা মানে এই প্রেশার বার, এই যে এটা প্রেশার দিয়ে রাখে, মানে কাপড়কে আমাদের প্রেশার দিয়ে সামনের দিকে টেনে টেনে নিয়ে যায়। এই যে এটা হচ্ছে প্রেশার বার। হ্যাঁ, এই প্রেশার এই প্রেশার বারটা আমরা এই যে প্রেশার বারটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর কি হবে, এখন আমি সেলাই মেশিনটা চালাবো। এতে করে কি হবে, এই প্রেশার বারটা যদি এভাবে থাকে তাহলে আমার এই যে নিচে যে দাঁতের পাটটা রয়েছে, এই দাঁতের পাটটা কিন্তু ক্ষয় হয়ে যাবে। এই কারণে আমি এটা উঠিয়ে নিব। তাহলে কি কি করলাম, আমরা ফার্স্টে ফিতা লাগিয়ে নিব এবং সুইটা খুলে নিব, আর এই প্রেশার বারটা এটা আমরা উঠিয়ে নিব। তো এটা কমপ্লিট ওঠানো। তারপর আমরা যেই কাজটা করব, এখন কিভাবে চালাবো সেটা হচ্ছে কথা। প্রথম হচ্ছে এই তো তুমি ডান হাত দিয়ে তোমার তোমার যে হুইলটা রয়েছে এটা সামনের দিকে টানবা, এটা সামনের দিকে টানবা। আর আমার যে পাটা রয়েছে খেয়াল করো, ওই যে পায়ের যে আমার যে ই রয়েছে পা দানি বলা হয়, হুইলটা তুমি সামনের দিকে টানবা আর পাটা তুমি যে পায়ের যে গোড়ালিটা রয়েছে খেয়াল করো, এই যে পায়ের গোড়ালি, গোড়ালিটা পিছন দিকে চাপ দিবা, এই যে পিছন দিকে চাপ দিবা, এই যে সামনের দিকে না, কিন্তু সামনের দিকে না, পিছন দিকে, পিছন দিকে প্রথমে চাপ দিবা, এই যে পিছন দিকে চাপ দিব। তার মানে কি আমি হুইল বারটা আমার সামনের দিকে চাপ দিব আর পাটা কি করব পিছন দিকে নামাবো। আমি একটু দেখাচ্ছি, তোমরা একটু ফলো করো। এই যে আমি সামনের দিকে চাপ দিচ্ছি আর এই যে পাটাকে আমি পিছন দিকে প্রেশার করছি, দেখছো? এই যে এই যে পিছন দিকে চাপ দিবা, ঠিক আছে? এই যে এই যে প্রথম অবস্থায় তোমাকে একটু টাইট মনে হবে, তাহলে কিন্তু এভাবে তোমার মনে হবে কি একদম পাটা শক্ত লাগতেছে, পা নামতে চাচ্ছে না। হ্যাঁ, কারণ এটা কি তোমার মেশিনের সাথে তোমার মানে মাইন্ডটা সেট আপ হয় না, মানে অ্যাডজাস্ট হচ্ছে না। এবার তোমাকে করে নিতে হবে। প্রথম তুমি এই যে বারবার ইসের দিকে তাকাবা, সামনে হুইল দিকে টানবা, এই যে দেখো এই যে সামনে, পিছনে যাওয়া যাবে না, হুইলটা কখনো পিছনে, পিছনে গেলে কি হবে তাহলে তখন তোমার মেশিনের নানা ধরনের সমস্যা হবে, সুই ভেঙে যাবে, এইসব, তারপর দাঁতটা দেখা যাচ্ছে উপর নিচে হয়ে যাবে, এই ঝামেলাগুলো তখন তোমার শুরু হবে। খেয়াল রাখতে হবে যেন তোমার হুইলটা কি আসে সামনে, এই যে দেখো, এই যে জাস্ট এই যে এভাবে টান দিয়ে, বাট এইদিকে ভিতর আঙুল দেওয়া যাবে না, জাস্ট এই যে এভাবে টান দিতে পারো, এই যে এইভাবে বা এই যে এইভাবে, হ্যাঁ যেভাবে টান দাও, এই যে টান দেওয়ার পর আর পিছন দিকে প্রেশার দিবা, সামনে টান দিবা আর পিছন দিকে পাটা হবে পেছন দিকে, এইভাবে রানিং করতে হবে, এইভাবে রানিং করতে হবে। এই যে এই যে পাটা কিন্তু পিছন দিকে, এই যে মেশিন চলতেছে, আমার মেশিন এখন থামাতে হবে, তাহলে আমি কি করবো, আস্তে করে যে এখানে ধরে ফেলবো, আস্তে করে হাত দিয়ে ধরে ফেলবো, তাহলে কিন্তু আমার মেশিনটা কি হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি নতুনরা সবাই সহজে বুঝতে পেরেছো। তারপরও কি রয়েছে, আপু কিন্তু রয়েছে, তোমরা যদি কোনো কিছুতে সমস্যা হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কি করতে হবে, আপুকে নক করতে হবে, কারণ যেহেতু আমি সম্পূর্ণ নতুনদের জন্য এই ভিডিওটা করেছি। তো মেশিন চালানোটা কিন্তু একদমই ইজি, এটাকে কঠিন করে দেখার কিছু নাই। যত তুমি প্র্যাকটিস করবা তত তোমার কি হয়ে যাবে, এটা ইজি হয়ে যাবে। আমি যেই কৌশলটা তোমাকে ফার্স্ট অবস্থায় দিলাম সেটা আগে ট্রাই করে তুমি মেশিনটাকে অ্যাডজাস্ট করে নাও, এরপরে আমরা কাপড়ের উপরে কি করব, সেলাইটা শেখাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।